আহেরীর মিথ্যে অসুস্থতার নাটক ফাঁস করে আবারও পুলিশে দিল রাঙা। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব চব্বিশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙামতির পাহাড়ি ছায়ায় ঢেকে থাকা শহরের বুকে আবারও কেঁপে উঠল জনমত, যখন খবর এল আহেরি, সেই নরম মুখের মেয়েটি, যার শরীরের দুর্বলতা আর অসুস্থতার নাটক ছড়িয়ে দিয়েছিল সহানুভূতির ঢেউ, আসলে পুরোটা ছিল সাজানো। তার এই মিথ্যা অভিনয়ের পর্দা ফাঁস করল রাঙা, রাঙামতির সেই দৃচেতা তরুণী, যে শুধু তীর চালাতে জানে না, জানে অন্যায়ের চোখে চোখ রেখে দাঁড়াতে। রাঙা একদিনই বুঝে গিয়েছিল আহেরীর দেহভঙ্গিমা, তার কণ্ঠের কাঁপুনি, সব যেন যেন করে কেমন অস্বাভাবিক লাগে। চিকিৎসকের রিপোর্টেও কিছু ধরা পড়ছিল না। অথচ আশপাশের সবাই আহেরীর অসুস্থতা নিয়ে অতি সহানুভূতির জালে আটকে পড়ছিল। রাঙার চোখে এসব ছিল ভীষণ অস্বস্তিকর। রাঙা কখনোই বিশ্বাস করতে চায় না মুখের কথা, তার চোখ চায় প্রমাণ। তাই সে শুরু করল নজরদারি। রাঙা প্রতিদিন লক্ষ্য রাখত আহেরি কোথায় যায়, কি করে, কার সাথে দেখা করে। এবং একদিন ধরা পড়ে গেল নাটকের মূল সূত্র। স্থানীয় এক ফার্মেসির সিসিটিভি ফুটেজে দেখা যায় আহেরি সেখান থেকে নিয়মিত স্বাস্থ্যবানদের জন্য ভিটামিন টনিক কিনে নিচ্ছে, অথচ হাসপাতালে গিয়ে সে বলে সে কিছুই খেতে পারছে না। সেই মুহূর্তেই রাঙার মাথায় আসে, এটা কোনো ছোটখাটো ধোঁকা নয়। আহেরীর এই নাটক কোনো গভীর ষড়যন্ত্রের অংশ হতে পারে। রাঙা আবারও পৌঁছে যায় থানায়। তার আগেও সে অনেক অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছে, এমনকি নিজ পরিবারের বিরুদ্ধেও। কিন্তু এবার ব্যাপারটা আরও স্পর্শকাতর, কারণ আহেরি ছিল।